গৌতম গম্ভীর কোচ হিসেবে কিন্তু ভালোই শুরু করেছে। প্রথম টি-20 ম্যাচটা জিতেছে কিন্তু গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর মানে ভালো কোচিং করিয়েছে। তবে একটা জিনিস বোঝা গেল দেখে যে সে ওই আইপিএলে যেমন টেন্ডেন্সি তাকে মেরে ব্যাটিং করা এবং ডানাতি বাঁহাতি কম্বিনেশান রাখার, এটা সে বজায় রাখছে। এইখানেও আমরা দেখলাম প্রথম টি-20 ম্যাচেও আমরা দেখলাম ডানাতি বাঁহাতি কম্বিনেশান নিয়েই কিন্তু নামাচ্ছিল, একবার ডানাতি একবার বাঁহাতি, যাতে বোলারদের বল করতে অসুবিধা হয় এবং ভারতীয় দল ভালো খেলতে পারে। এই জন্যই কিন্তু ডানাতি বাঁহাতি কম্বিনেশান রাখা হয়েছিল। আমরা এর আগে আইপিএলও দেখেছিলাম যখন ক্রিস লিনের সাথে সুনীল নারিনকে ওপেনার হিসেবে পাঠানো হয়েছিল, ক্রিস লিনের সাথে গৌতম গম্ভীরও কিন্তু ওপেনার হিসেবে খেলেছিল। আবার নিজে যখন ক্যাপ্টেন ছিল তখনও কিন্তু সে এরকম খেলিয়েছিল। এখানে ফিল সল্ট নারিনকে দিয়ে ওপেন করানো, ডানাতি বাঁহাতি কম্বিনেশনের জন্য ভেঙ্কটেশ আয়ার থাকতেও নারিনকে দিয়ে ওপেন করানো, এগুলো গৌতম গম্ভীরের কিছু হঠকারী সিদ্ধান্ত। এবং যেহেতু তার সিদ্ধান্ত খেটে গেছে, ভালো খেলেছে তারা, এই জন্য সে কিন্তু সমালোচিত হয়নি। তার যে প্রতিটা সিদ্ধান্তই যে সেরা এটা কিন্তু বলা সম্ভব হবে না। তার কারণ এমন এরপরে হয়তো সিদ্ধান্ত নিল যেটা হয়তো খাটলো না, সেই প্লেয়ার ভালো পারফরমেন্স করতে পারলো না সেই জায়গার ক্ষেত্রে। যেমন রিয়ান পরাগ, রিয়ান পরাগ ডেথ ওভারে এসে 3 উইকেট নিয়েছে ঠিকই, 2 ওভারে ম্যাচ ঘুরিয়ে দিয়েছে ঠিকই 3টে উইকেট নিয়ে, বাট প্রতি ম্যাচে কিন্তু পারবে না। এগুলো মাথায় রাখতে হবে। রিয়ান পরাগ কিন্তু একজন অলরাউন্ডার ঠিক বলা যায় না, ব্যাটটাই ভালো করে, বোলিংটা প্রয়োজনে করে দিতে পারে হাত ঘুরিয়ে। এবার রিয়ান পরাগকে দিয়েছে, ভাবছে যদি উইকেটটা পেয়ে যায়। যেখান থেকে শ্রীলঙ্কা জিতে যাচ্ছিলো ম্যাচটা, সেখান থেকে শ্রীলঙ্কা হেরে যায় এবং এটা পুরোপুরি গৌতম গম্ভীরের ক্রেডিট। আর অনেকে ধোনির ফ্যানরা খুবই ট্রল করছে। এবার সিএসকে যদি প্লেয়াররা না খেলে বা না সুযোগ পায় তখন কিন্তু এটা কিন্তু আগে আগে বলেছে, কম বলেছে, এখন যেহেতু গৌতম গম্ভীর রয়েছে এখন বেশি বলবে। ঋতুরাজ গায়কোয়াড়কে কেন নেওয়া হলো না, দুবেকে কেন নেওয়া হলো না? আমার যতদূর মনে হয় রিয়ান পরাগকে খেলানোর জন্যই দুবেকে বসানো হয়েছে। তারপর যখন হার্দিক পান্ডিয়া রয়েছে এই জন্য দরকার পড়েনি। তবে ওয়াশিংটন সুন্দরকেও নেওয়া যেতে পারতো। রিয়ান পরাগ ওই শেষ দিকে চলে না। রিয়ান পরাগের পজিশন হলো 3 নম্বর পজিশান, 4 নম্বর পজিশান। 3 নম্বর পজিশানে সূর্যকুমার যাদব রয়েছে, 4 নম্বর পজিশানে সঞ্জু স্যামসন বা পান্ত রয়েছে। আর সঞ্জু স্যামসনের সাথেও বিচারটা ঠিক করা হচ্ছে না, কিছু করার নেই। এখন ঋষভ পান্তকে হয়তো খেলাতে যাচ্ছে ডানাতি বাঁহাতি কম্বিনেশনের জন্য এবং ঋষভ পান্তকে বেশি পছন্দ করছে গৌতম গম্ভীর বা বাকি সদস্যরা সকলে কিন্তু বেশি পছন্দ করছে সূর্যকুমার। এই জন্যে কিন্তু সঞ্জু স্যামসন বসে বসে রয়েছে। যখন সঞ্জু স্যামসন এর আগে সুযোগ পাচ্ছিল না, গৌতম গম্ভীর নিজেই বলছিল যে সঞ্জু স্যামসনের মতো প্লেয়ার যদি ভারতের হয়ে খেলতে না পারে তাহলে দুর্ভাগ্যের বিষয় ভারতের, সঞ্জু স্যামসনের না, এমন কথা বলছিলেন। কিন্তু এখন সুযোগ দেওয়ার দরকার, এখন কিন্তু সুযোগ দিচ্ছে না। এটাই হলো মূল ব্যাপার হয়ে গিয়েছে। আর যশস্বী জয়সওয়াল এবারের আন্তর্জাতিক ক্রিকেটে সবথেকে এই বছর বেশি রান করেছে এখনও পর্যন্ত, খুব ভালো খেলেছে যশস্বী জয়সওয়াল। যশস্বী জয়সওয়াল টেস্টও ভালো খেলেছে, ওয়ানডেতেও ভালো খেলেছে, ওয়ানডেতে সুযোগ পায়নি, টি-20তেও ভালো খেলেছে, টি-20 ওয়ানডেতে ভালো খেলেছে।
টি-20তে যতগুলো ম্যাচে সুযোগ পেয়েছে ভালো খেলেছে, বা টি-20 ওয়ার্ল্ড কাপে ছিল দলে, বাট একটা ম্যাচেও কিন্তু ওপেন করার সুযোগ পায়নি। সেখানে কিন্তু রোহিত বিরাট ওপেন করেছিল, এই জন্য যশস্বী জয়সওয়ালকে কিন্তু ওপেন করা হয়নি। আর গৌতম গম্ভীরের কিছু কিছু সিদ্ধান্ত একটু হঠকারী সিদ্ধান্ত হবে, বেশি চেঞ্জ করবে না, বাট দুই একটা সিদ্ধান্ত যেটা সবাই মেনে নিতে পারবে না, এমন এমন সিদ্ধান্ত নেবে যেটা দেখলে হাসি পাবে, বাট ওটাই হয়তো শেষে গিয়ে ভালো হয়ে দাঁড়ালো, বা কোনো ক্ষেত্রে হয়তো সেটা লাগলো না কাজে, এরকম হবে। আর আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি টি-20 ক্রিকেটে অর্শদীপ সিংকে দেখলাম সূর্যকুমার যাদব ডেথ ওভারে ও মানে বল করাচ্ছে, আবার প্রথম দিকে বল করাচ্ছে। আর হার্দিক পান্ডিয়াকে দেখতাম একটু আগে বল দেওয়ার দরকার, সেখানে হার্দিক পান্ডিয়াকে দেখলাম আগে বল দিল না, অনেকটাই পরে বল দিল। আর রবি বিষ্ণোই মার খেয়ে যাচ্ছে, বাট একটা ম্যাচে মার খেয়ে যায়, তবে যে ম্যাচে মার খাওয়ার প্রচণ্ড মার খায় রবি বিষ্ণোই, সে ম্যাচে যে তার কী হয়, যে ম্যাচে একটু বেশি মার খেয়ে যায় সে ম্যাচে আর ভালো করতে পারে না। চাহালের মধ্যে এই একটা গুণ ছিল, চাহাল মার খেত, বাট এরকম ওই যে শুরুতে ধরো মার খেয়ে গেল, এক ওভারে 18-19 রান দিয়ে ফেললো, পরের 3 ওভারে কিন্তু ভালো বল করে কাম ব্যাক করে, এটা কিন্তু একটা ভালো বোলারের পরিচয়। রবি বিষ্ণোই সেটা পারে না। রবি বিষ্ণোই যে ম্যাচে মার খায় প্রচণ্ড মার খায়। কুলদীপেরও এই একটা বাজে অভ্যাস, প্রথম ওভারে মার খেয়ে গেলে পরে যে এসে ভালো বল করে দেয় এরকম খুব একটা পারে না, মানে খুব একটা পারে না, মাঝে মাঝে করেছে বাট খুব একটা পারে না। চাহালের ওই গুণটা আছে। চাহাল আবার এরকম হয়েছে, চাহাল দুবার প্রথমে ভালো বল করেছে, লাস্ট দুবারে প্রচণ্ড মার খেয়ে গেছে। আর রবি বিষ্ণোই মার যখন খাবে পুরো প্রথম ওভার থেকেই খাবে, সেদিনকে তার মনোবল নষ্ট হয়ে যায় যে আমি আর ভালো করতে পারবো না। বরুণ চক্রবর্তী কিন্তু কাম ব্যাক করে, বরুণ মার খেয়ে গেলে কাম ব্যাক করার ক্ষমতা রাখে, কাম ব্যাক যারা করে তারাও একটা ভালো বোলার হতে পারে। কুলদীপের ব্যাপারটা আলাদা সম্পূর্ণ, কুলদীপ যত দিন দিন যাচ্ছে সে নিজেকে অন্য মাত্রায় নিয়ে যাচ্ছে, একদম সেরা পুরো। আর মাথিশা পাথিরানা ওই প্লেয়ারটা একটা আলাদা লেভেলের প্লেয়ার, জাস্ট কোনো কথা হবে না, সুপার অনবদ্য সেরা যা বলা যায়, মানে অনবদ্য যা সেরা সেরা সেরা, জাস্ট কোনো কথা হবে না। এত সুন্দর বল করে মাথিশা পাথিরানা, জাস্ট অনবদ্য সুপার যা বলা যায়। আর মহেশ তিকশানা মার খেয়ে গেছে। গৌতম গম্ভীর কেকেআরের হয়ে যেরকম সাকসেসফুল হয়েছে, ভারতের হয়ে সাকসেসফুল হবে। তবে কিছু কিছু সিদ্ধান্ত একটু বুঝে বুঝে নেওয়া উচিত গৌতম গম্ভীরের। সব সিদ্ধান্ত যে আলাদা হবে এবং হঠকারী সিদ্ধান্ত হবে এটা যেন না হয়, তাহলে আবার ভারতের জন্য ভালো হবে। এটা ভারতীয় দলের কোচিং তো, গৌতম গম্ভীর ভালো কোচ হতে চলেছে। বাট এই যে যশস্বী জয়সওয়াল আর রোহিত এই গিলকে ওপেন করানো, এটা একটা সঠিক সিদ্ধান্ত, একেবারে সুপার সিদ্ধান্ত, জাস্ট কোনো কথা হবে না। এই সিদ্ধান্তের ওপর অন্য কোনো সিদ্ধান্ত হয় না, মানে খুবই সুন্দর লেগেছে এই সিদ্ধান্তটা আমার। আর আরেকটা জিনিস ভালো লেগেছে, সেটা হলো গৌতম গম্ভীর নিজে বলেছিল, রাহুল দ্রাবিড়ের বার্তাটি আমার কাছে অনেক অর্থবহ। রাহুল ভাই এমন একজন ব্যক্তি যাকে আমি আমার খেলার সময় ফলো করেছি। আমি সাধারণত খুব বেশি আবেগপ্রবণ হই না, তবে তার বার্তাটা আমাকে অনেক আবেগপ্রবণ করেছে। সে সবথেকে নিঃস্বার্থ ক্রিকেটার ছিলেন।
তোমাদের কি আজকে আবার দ্বিতীয় টি-20 ম্যাচ রয়েছে, আজকে আবার দ্বিতীয় যেরকম টি-20 ম্যাচ রয়েছে, আবার ম্যাচ রয়েছে হলো রাতে এশিয়া কাপ। রাতে কি আর কিছুক্ষণ পরেই মনে হয় শুরু হয়ে যাবে এশিয়া কাপটা, আর কিছুক্ষণ পরেই যা শুরু হবে। এবার সেই এশিয়া কাপ রয়েছে, সেই এশিয়া কাপ দেখা যাক কে জেতে এশিয়া কাপটা। তবে আমার মনে হচ্ছে ভারত হারবে না, ভারতের মহিলা দল জিতে যাবে।